Hello teacher ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়ান ভালোবাসা আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি অসাধারণ ভিডিও। এটা হচ্ছে প্লেয়ার ম্যাচ সিজনের শুরুতে। অ্যান্ড এই জায়গায় আমি একটা কিল করি, যেহেতু আমি এমএম থেকে ফোন অনেক ল্যাগ দিতেছিল ভিডিও করার সময়। অ্যান্ড দুইটা কিল হয়ে যায় পরস্পর।
Double kill.
আমরা টুর্নামেন্টের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছি, টিম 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 গোছানো শেষ। এখন থেকে টুর্নামেন্টের ভিডিও চাইলে তোমরা কমেন্টে জানাইতে পারো। অ্যান্ড আমি এই জায়গায় যেহেতু স্নাইপার প্লেয়ার হিসেবে খেলতেছি ভাই, বুঝতেই তো পারতেছেন সেকেন্ডের সাথে থেকে স্নাইপার প্লেয়ার হইতে চাইতেছি। এখন অনেক কষ্ট হইতেছে, কারণ ভালো কোনো স্নাইপার প্লেয়ার পাই নাই।
Head there.
এই জায়গায় একটা এনিমি ছিল, আমি অনেকটা ড্যামেজ দেওয়ার ট্রাই করি। আর আমি তো অসাধারণ স্কিল মারতে পারি, তাই ভিডিও দেখলেই বুঝতে পারতেছেন।
I need equipment.
অ্যান্ড আমি একটা প্লেয়ারের ডাউন দিয়ে দিই আরেকটা। অলরেডি আমার তিনটা কিল শেষ।
Triple kill. Good job.
এখন আমরা ভিডিওটা কাটা দিয়ে চলে যাব অন্যদিকে। এই জায়গায় আমি পিকের দিকে আসছিলাম, ওই জায়গা থেকে লঞ্চ প্যাড মানে আর্সেনাল থেকে ডবল অম নিছি। যেহেতু আমি স্নাইপার প্লেয়ার, সেহেতু দেখেন আমি কেমন স্নাইপার চালাই। অ্যান্ড আমার তোমরা তো সবাই জানো যে সার্ভারে অনেক প্রবলেমের কারণে অনেক প্রচুর মানে অনেকটা বেশি নেট প্রবলেম দিতেছে। আর ভাই তোমরা তো জানো যে গেমের সময় নেট প্রবলেম দিলে কিরম রাগ ওঠে। এ দেখো ওই যে একটা এনিমি, একটা শট, দেখো ভাই দেখছো যে এমও গিয়ে নাই মনে হইতেছিল ভাই, মনে হয় এমও গিয়ে নাই, ও মারা গেছে ভাই।
Quadra kill.
কেমনটা লাগে নেটের চোদনে। আরেকটা ডাউন। আর ওই যে এক নম্বর তাহমিদ ভাই, উনি অনেক কিল চুরি করছে আগের ম্যাচে, সেই রিভেঞ্জটাও নিতে
Dominating.
Capturing the defense airdrop.
নিচ্ছি বলতে পারো। মানে এই জায়গায় একটা প্লেয়ার, আরেকটা কিল চুরি, পরপর তিনটা কিল চুরি ভাই।
Unstoppable.
I am সেরা কিল চোর, আবার হেডমেট দিও না, এবং সেরা কিল চোর। অ্যান্ড লাস্টে একটা কাহিনী হয় ভাই, যেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যেহেতু আমাকে টিমে সাপোর্ট দিতে হবে, সেহেতু তো আমাকে ই নিতে হবে স্নাইপার।
Resources here.
তোমরা তো দেখতে পাচ্ছ আমি সুন্দর করে কি সুন্দর করে সাপোর্ট দিতেছিলাম। এ জায়গায় আমি চলে আসি হিটলিস্ট মারছি, সেহেতু আমি একটু মানে পজিশন নেওয়ার চেষ্টা করতেছিলাম, যেহেতু আমার প্লেয়ার শর্টে যাবে, বাট আমি আগে শর্টে চলে যাই, তাও কোনো ব্যাপার না। একটা শট দেওয়ার ট্রাই, আরেকটা দেওয়ার ট্রাই, বাট মাটি কারণে লাগে নাই। পরে আমি রিলোড দিতেছিলাম। অ্যান্ড এ সাইডে আমি একটা স্কলার মারা দিই আমার টিমমেটের জন্য, যাতে ও মারতে পারে। সাপোর্ট মাপোর্ট পাক আর না পাক, স্কেলে গুলো ভেঙে গেলে হচ্ছে।
Skill on cooldown.
অ্যান্ড এ দেখো আরেকটা আরেকটা লংয়ে ছিল, আমি হেডশট মারা দিই।
Rampage.
তাদের টিম এখনও ওয়াইপ আউট হয় নাই, তার জোনের মধ্যে রিভাইভ দিতে গেছিলো হিটলিস্টরা, সমস্যা নেই।
Resources here.
এদিকে আমি একটা বড় ভুল বা কিছু বলতে পারো, এদিকে আমার একজন কল দেয়, ওইটা মনে করো আমার সাথে এখনও গেম খেলে। কলটা কাইটা কাইটা আসতে আসতে ভাই অনেক দেরি হয়ে গেছিলো, এই জন্য আমি গেছিলো।
Help me!
অ্যান্ড এদিকে আমি একটা অলমারা সামনে দিয়ে আগানোর চেষ্টা করতেছিলাম, সামনে যাইতে যাইতে দেখি সামনে যাইতে যাইতে দেখি যে এনিমির লোকেশন আসতেছে। আমি ভাবলাম একটারে মাইরা তারপরে যাই, অ্যান্ড ওয়ান শট ডাউন। পরে আমি ওরে ভাই ক্লিয়ার দিতে যাই মস্ত বড় একটা ভুল করে, এ দেখো আমার মাইরা দিছে। ও ভাই এটা কোনো কথা। আর এই জায়গায় তামিদ ভাই ছিল অসাধারণ একটা শট ভাই, কি বটের মতো খেলে মারা, ও অসাধারণ শট। তামিদ ভাই বললো আমাদের টিমের second rusher and ফেলক্স third rusher and আমি স্নাইপার প্লেয়ার, আরেকটা আছে যে ফার্স্ট রেশার। আমাদের টিমে বর্তমানে আছে পাঁচজন, অনেক কষ্টে টিমটা রেডি করছি ভাই। অ্যান্ড এই জায়গায় আমি ভাই ভুল করি, সবচাইতে ভুল বলতে এটাই, আমি জোনের মধ্যে যেহেতু স্নাইপার প্লেয়ার সেহেতু লাস্ট জোনে আর স্নাইপার প্লেয়ার স্নাইপার পাবো না, এই জন্য আমি স্নাইপার লুট বক্সে নামি, লুট বক্সে আমি নামি। লুট বক্সে নামার পরে যত ঝামেলা, আমি ভাবছিলাম আমার এসে লঞ্চ প্যাড আসে, বাট আমার কাছে ভাই কোনো সুপার মেডিকেট ছিল না, এজন্য আমি ঝামেলায় পড়ি নাই, পারতাম না। অ্যান্ড এই জায়গা থেকে আমি ভাই এমনি লঞ্চ প্যাডটা মারছি মিয়া। এই দেখো মিয়া একটুনের জন্য বেরোইতে পারি নাই বলতে পারো, একটুনের জন্য। এই দেখো মিয়া ডাউন হয়ে গেছি। গাইস ভিডিও এটাই, love you all, all friend love you. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।